হাই স্পিড সুতা তোলা মেশিন যারা নিয়েছেন ওই মেশিনগুলোর মধ্যে দেখুন যেটা সুতা তোলার সিস্টেম যেটা রয়েছে, এই সিস্টেমটার মধ্যে ফিতাটা পড়ে গেছে। আমার যেটা ফিতা রয়েছে এই ফিতাটা নষ্ট হয়ে গিয়েছে। এই ফিতা নষ্ট ফিতাটা আমি কীভাবে ঠিক করে নিয়ে এখানকার মধ্যে লাগিয়েছি আপনারা শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখলে আপনারা জানতে পারবেন। দেখুন এখনও আপনাদের হয়তো মেশিন নিয়ে এসেছেন 1 বছর 1.5 বছর 2 বছর চলেছেন, এখনও কিন্তু আপনাদের মেশিনটি নষ্ট হয়নি। তা ভালো কথা। আর যদি নষ্ট হয়ে থাকে আপনারা কীভাবে এই মেশিনটি ঠিক করে নিয়ে নেবেন, হয়তো আপনারা ফিতাটা আনতে পারতেছেন না, কোথায় থেকে আনবেন, আমি সব কিছু বিস্তারিতভাবে বলে দিয়ে দেবো। কয়েকদিন চলার জন্য কিভাবে এটা ঠিক করে নেবেন আমি এই ভিডিওর মধ্যে দেখিয়েছি। তাহলে চলুন এই ভিডিওটি আরম্ভ করা যাক। আমার এই সুতা তোলা এই জিনিসটি নষ্ট হয়ে গিয়েছে, আমি কিভাবে ঠিক করে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি নষ্ট হয়েছে। সর্বপ্রথম আমি এটা দেখে নিচ্ছি। দেখার জন্য তিনটি লাট রয়েছে, এই তিনটি লাট এখান থেকে খুলে নিয়ে নিচ্ছি।
সাত না সাতটা ঠিক আছে।
যেনারা আপনারা এই মেশিনগুলো নিয়েছেন আপনাদের কিন্তু জানার দরকার রয়েছে, যারা নেন না নেওয়ার জন্য ভাবতেছেন তাদেরও দেখার দরকার রয়েছে। যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আপনাদের মেকারের ওখানে নিয়ে যেতে লাগবে, আর যদি মেকারের ওখানে নিয়ে যান তাহলে আপনাদের জরিমানা লাগবে। আর আপনারা নিজের কারখানার মধ্যে, নিজের দোকানের মধ্যে, আপনারা নিজের বাড়িতে এটা ঠিক করে নিতে পারবেন নিজে নিজেই। আমি এটা খুলে নিয়ে নিলাম। খুলে নেওয়ার পরে দেখুন এই যে আমি খুলে নিয়ে নিচ্ছি পুরোপুরি। খুলে নেওয়ার পরে নিচের মধ্যে এখানে একটা চাকা রয়েছে, এই চাকার মধ্যে একটি ফিতা থাকে, এখানকার ফিতাটি ছিঁড়ে গিয়েছে। এই ছিঁড়ে কোথায় রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছিঁড়ে কোথায় রয়েছে দেখুন, এই যে ভিতরের মধ্যে দেখুন পড়ে রয়েছে একটি কালো যেটা দেখা যাচ্ছে, ওটাই ওখানে ফিতা ছিঁড়ে এখানে পড়ে রয়েছে। এটা এখান থেকে বের করে নিয়ে নিচ্ছি। বের করে নেওয়ার পরে দেখুন, আপনারা তো জানি না কীভাবে এটা ফিতাটি কোথায় থেকে আনবো, আপনারা হয়তো জানতে পারবেন না, আমি পরবর্তী দেখিয়ে দেবো আপনারা কোথায় থেকে নিয়ে আসবেন। দেখুন কিছুদিন চালানোর জন্য এটা কীভাবে ঠিক করে নিয়ে চলাইতে লাগবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা মেকারের ওই জায়গায় নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, মেকারের টাকা খেলে কোনো দরকার নেই, একদম আপনারা বাড়িতে বসেই দোকানের মধ্যে বসেই আপনারা ঠিক করে নিয়ে আপনারা এই বস্তুটি লাগিয়ে নিতে পারবেন খুবই সহজেই। আমি এই বস্তুটি প্রথমেই মুছে নিয়ে নিচ্ছি, মানে তেল লাগিয়ে রয়েছে হাই স্পিড মেশিনের ভিতরে কিন্তু তেল থাকে, ওই তেলটি সব জায়গায় চলাচল করে। আর এই তেলটি এই ফিতাটির মধ্যে লাগিয়ে রয়েছে, এই তেলটি মুছে ক্লিয়ার করে নিলাম। নেওয়ার পরে এখানে আটা একটি নিয়ে নিয়েছি, আটাটির নাম হচ্ছে ফেভিকুইক আটা। এই আটাটি নিয়ে নিয়েছি। এই ফেভিকুইক আটাটি নিয়ে এই ফেভিকুইক আটাটি খুলে নিয়ে নিচ্ছি। খুলে নিয়ে ওই যে ফাটাটা রয়েছে ওখানের মধ্যে এই ফেভিকুইক আটাটি লাগিয়ে দিতে লাগবে। আমি এখানে লাগিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন কয়েকদিন চলার জন্য এই আটাটি দিয়ে ব্যবহার করে লাগিয়ে নিয়ে নিচ্ছি। আমি এটাও লাগিয়ে নিয়ে নিচ্ছি।
কি আটা করে ডেঞ্জার আটা।
কিছুদিন পরে যখন দেখি, প্রথমে দেখি ফেভিকুইক আটা তো লাগিয়ে নিলাম, লাগিয়ে না এটাকে দেখতে লাগবে। আঠা লাগিয়ে নিয়ে নিলাম। আঠাটি লাগানোর পর দেখুন ভালোভাবে আঠাটি আটকে গিয়েছে, এখানে লেগে গিয়েছে। আঠাটি লাগানোর পর উপর দিয়ে আরও ভালোভাবে আঠা লাগিয়ে নিতে লাগবে। ভালোভাবে আরও আঠা লাগিয়ে নিয়ে নিচ্ছি যাতে খুলে না, কিছুদিন যাতে চলে, ঠেকার কাম যাতে চলে কিছুদিন। আঠাটি লাগানো হয়েছে, এই আঠাটাও জীবন্ত শুকায় নাই সেই পর্যন্ত কিন্তু এই লোহার সঙ্গে জয়েন করা যাবে না।
ঠান্ডা পড়তে যায় আটা দিলাই
যে চাকাটা রয়েছে এই চাকার সঙ্গে লাগানো যাবে না। আঠাটি শুকানোর পরে সেটা লাগিয়ে নিয়ে নেবেন। যদি এইভাবে যদি লোহার সঙ্গে লাগিয়ে নেন ওই চাকাটির সঙ্গে, তাহলে চাকার সাথে লাগিয়ে নিতে পারে, আটকে যেতে পারে। তার জন্যে শুকানোর পর ওই আটার সঙ্গে লাগিয়ে নিতে লাগবে। আমি শুকানোর পর এটা লাগিয়ে নিয়ে নিচ্ছি।
লাগালাম তো আল্লাহ ভরসা করে দিয়ে কি
এখন দেখুন আপনারা কোথায় থেকে এই বস্তুটি আনবেন। পরবর্তীতে দেখুন এটা তো বেশি দিন টিকবে না, এটা টেম্পোরারি হিসেবে ঠেকার কাম চলার জন্য আমি এটা জয়েন দিয়ে নিয়ে নিলাম। এটা যখন নষ্ট হয়ে যাবে, আপনারা যেখান থেকে মেশিন নিয়ে এসেছেন বা যেখান থেকে দোকানে খরচা নিয়ে এসেছেন, দোকানের যেটা মেশিনে যেটা পার্টস যেখানে পাওয়া যায় সেখানে গিয়ে আপনারা এই ফিতাটি নিয়ে আসবেন।
হ্যাঁ।
ওখানে যে বললেই হবে যে আমাদের যেটা সুতা তোলা যেটা চাকা রয়েছে ওটার ফিতাটি ছিঁড়ে গিয়েছে, আর অথবা আপনারা এই যখন যাবেন তখন এই ফিতাটি খুলে নিয়ে যাবেন।
তুমি থাকবা।
ফিতাটি খুলে নিয়ে গেলে আপনারা ওখান থেকে দিয়ে দিবে। এই ফিতাটি কিন্তু রবার সিস্টেম রয়েছে এই ফিতাটি। হ্যাঁ, চাকার সঙ্গে এই ফিতাটি লাগানো হয়েছে।
লাগবো, এই যেটাতে লাগবো।
এই চাকার মধ্যে যেটা ফিতা থাকবে এই ফিতাটি লাগানো হয়েছে। এখন আমি সেটিং করে নিচ্ছি। এই সেটিংটি কীভাবে করে নিয়ে নেবেন দেখুন, এখানে সেটিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেভাবে সেটিং রয়েছিল দেখুন এইভাবে রাখবেন। প্রথমে এটা খোলার আগে ভালোভাবে আমার এই ভিডিওটি দেখে নিয়ে নেবেন। এই ভিডিওটি দেখার আগে প্রথমে যখন আপনারা খুলবেন, যেভাবে আপনাদের চাকাটি প্রথমে থাকবে, এই উপরে যেটা এই বস্তুটা যেটা রয়েছে এটা যেরকম থাকবে ওইভাবে কিন্তু লাগিয়ে নিতে লাগবে। আমি ওইভাবে এখানে বসিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন এখন কিন্তু ঘোরাচ্ছি, ঘুরছে না, এখন কিন্তু ঘুরছে না। ঘুরছে কি, প্রথমে কিন্তু ঘুরছিল, এখন কিন্তু ঘুরছে না। এখন খালি নিচের চাকাটি ঘুরছে, উপরের চাকাটি ঘুরে না। এখন ভালোভাবে লাট করে লাগিয়ে নিয়ে নিচ্ছি, লাট করে লাগিয়ে নিয়ে নিচ্ছি। এইভাবেই আপনারা আপনাদের মেশিনগুলো ঠিক করে নিতে পারবেন। মেকারের ওই জায়গায় নিয়ে যাওয়ার কোনো দরকারই নাই, অব্যয় কিছু টাকা খরচা করার কোনো দরকার নেই। যদি আপনাদের কাছে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিবেন পরবর্তী এরকম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে অন্যদের কাছে শেয়ার করবেন, তিনারা যেন জানতে পারে। এতদূর অবধি দেখার জন্য thank you so much.